Hey guys, welcome back to new vlog. তো আজকে হলো ভাইফোঁটা, আর আমরা সব মামা ভাগ্নেরা রেডি হয়ে পড়েছি ভাইফোঁটা নেওয়ার জন্য। তো গাইজ এই দেখো বিট্টু পুরো পাঞ্জাবি পরে একদম পুরো রেডি ভাইফোঁটা নেওয়ার জন্য। তো গাইজ এই দেখো পুরো পার্থিব একদম পাঞ্জাবি পরে একদম পুরো নায়ক সেজে রেডি। কে দেবে তোর ভাইফোঁটা?
সন্দীপ।
আমি দেবো? তো দিদিরা তোকে ফোঁটা দেবে,
তো ফোন ভেঙে দেবো।
তোমার পদু ফাটায় দেবো।
নে।
হাট হনুমান। তো গাইজ এখন বাজা হচ্ছে এই যে লুচি আর ছোলার ডাল বানানো হয়েছে। সকালের ব্রেকফাস্ট হলো লুচি আর ছোলার ডাল।
ওরে শালা,
কান বন্ধ করছিস কেন তুই? কিচ্ছু হবে না।
কান গেল।
প্রথমে পার্থিব, এবার বিট্টু, বিট্টু
তুমি একটু জল খাবা? এদের নিয়ে কিছু করা যায়?
হনুমান, ওটা হলো হনুমান। গাইস কেবল চকলেট পালো, আর এই যে পার্থিব দেখো চকলেট খেয়ে নিচ্ছে। আর এদিকে বিট্টু, বিট্টু নিজের টাকাটা ওর ঘটের ভিতর ঢুকিয়ে রাখছে। দেখেছো কত হিসাবি মানুষ এরা। বিট্টু এই নাও চকলেট, খুলতে পারবি?
পাবো।
তা খোলো দেখি। পারছো না? এই দেখো গাইস পারছে না বলে আমাকে দিয়ে দিয়েছে, তাই আমি ওকে খুলে দিই। আমাকে একটু দেবা?
দেবো।
দাও মামা, অল্প একটুকুনি দাও। ওই দেখো গাইস পিছনে একটা শকুন, পার্থিব শকুন, পদু ফাটায় দেবো। না না থাক, মারতে হবে না। দাও মামা অল্প একটু চকলেট দাও মারে। এই দেখো গাইস চকলেট দিয়েছে আমারে। বিট্টু আমাকে চকলেট দিল, এখন এটা খেয়ে নেবো। তো গাইজ এই যে হলো সকালের খাবার, লুচি আর ছোলার ডাল। গাইজ আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে ভাইফোঁটা নিয়েই এত ঘুম পাচ্ছিল যে ভিডিওটাও করতে পারিনি। এই কেবল আমি ঘুম থেকে উঠলাম, সে ঘুমিয়েছি 11টা নাগাদ, আর উঠলাম এখন বাজে দুপুর 3টে। মা বিরিয়ানি বানিয়েছিল, সেই ভিডিওটাও আমি করতে পারিনি। তো চলো এখন দেখা যাক কিচেনে যে বিরিয়ানিটা কত দূর অবধি হয়েছে। পার্থিব, ওটা কি মামা?
গাড়ি।
কে কিনে দিয়েছে?
মা।
মা কিনে দিয়েছে?
হ্যাঁ।
কই আমাকে আর এই বন্ধুদের একটু দেখাও। তো গাইস এই যে মা বিরিয়ানি বানিয়ে ফেলেছে, এই দেখো পুরো একদম বিরিয়ানি রেডি। শুরু থেকে দেখাতে পারলাম না, ঘুমিয়ে পড়েছিলাম।
তুই মাথা তো দিয়ে।